আর পয়সা কই?
দেড়শো টাকা আমি খাইছি, এক প্লেট ভাত পঞ্চাশ টাকা আর একশো টাকার এক বোতল জল।
শাড়ি পরবো না রেনকোট পরবো? একবারে কি জুতো দেখাবে আমাকে? পূজা পূজা পূজা, হ্যাঁ পূজা তো ঢুকিয়ে গেল। পূজা এসছে এটাই ভালো লাগে। এত এত জামা প্যান্ট কিনা হয়েছে অনলাইনে অফলাইনে দোকানে, হ্যাঁ কি হবে কই গেলে? হ্যাঁ যদি রোজ রোজ জলেই পড়ে পরা যায় কি? মায়ের পূজাতে অল্প সাত বাত করে যাবি না? উহাকেই দেখি যাই কোন দিকে আছে, পরে কাজটা করব। এই শুন না,
কি হলো?
কোথায় গেছিলি?
আমি সঞ্জয়দের সাইকেলটা নিয়ে গেছিলাম না, সেদিন জলে ভিজে গেল, এটা বলছে ওরা কথা শোনাচ্ছে, বলছে সাইকেলটা ভেজা এনে দিলে আমাদের, আর এরকম করে লোকের সাইকেল নিয়ে যায়।
ও বলছি কি,
হ্যাঁ বল।
বলি এত এত শাড়ি কিনেছি পাঁচ ছ জোড়া করে, ওইগুলা অর্ধেক ঘুরে দিয়ে আইগা।
হুম, কেন
হ্যাঁ ডেলি ডেলি জলেই পড়ছে, কি করে এরকম বিরাতে পারবি পূজায়?
ওগুলা ঘুরাই নিবে না ওরা?
কেন লিবেক নাই?
কেন লিবে নাই? ওগুলা ঘুরাইলে না কেন খাই?
একবার যাই দেখ না।
মাথা খারাপ, মাথা খারাপ হয়েছে তোর? না তো এত ভিড়ে ওরা কারো কথা শুনবে না এখন। ওরা একবার বিকাই গেল দিয়ে দিল বাস, মাথা খারাপ হয়েছে। আর ঘুরাই নিবে, তুই পাল্টাইতে পারিস, পাল্টাই নিবে অন্য পয়সা কাটে ফাটে নিবে নাই তো।
ও এটাও ঠিক বলছিস, কি যে হবে আর।
তাহলে তো ওইটার ওইটার কোনো ওইটা কোনো হেডেক হলো না, ওইটা ওইটা চিন্তা করছিস না।
তো চিন্তা করবো না বাবা,
জল পড়ুক কেন, ব্যবস্থা আছে এই বাবা,
কি ব্যবস্থা আছে?
ঠিক ব্যবস্থা আমি বুদ্ধি খাটাই নিয়েছি।
এত এত ভালো ভালো দামি দামি শাড়ি কাদা লাগিয়ে যাবে না?
কাদা লাগুক ওটার কোনো অসুবিধা নেই, আমার বুদ্ধি ভাবা আছে। তুই আমাকে এক কাজ কর, কিছু পয়সা দে। হুম, আমি বাজার যাবো, যা তোর মনটা শান্তি করে দিচ্ছি আজকে, দেন তুই।
পয়সা কি করবি পয়সা নিয়ে? ঠিক আছে আনছি।
ও জলদি আন, এই বাবা যাচ্ছে আবার হাঁটে হাঁটে দূর রাস্তা, ঘুরাই নিয়ে আসতে বলছে, ওইগুলো ঘুরাই নিয়ে লোকে
এবার বের করছি তো টাকাটা,
হাসিয়ে দিবে তোকে, হাসি দিবে।
কে হাসি দিবে? আমাকে হাসি দিবে গুলো।
ঘুরাই নিয়ে আসতে বলছো তো ওইগুলো ঘুরাই দেখি পয়সা কাটে নেবে।
লে ধর
পাঁচশো তো হবে না, আর আর পাঁচশো দে।
আর পাঁচশো,
হ্যাঁ পূজা বলে কথা এই বাবা, তোর কখন খরচা করবি? এখন খরচা করবি না তো।
তাহলে ধর চারশো টাকা, পাঁচশো টাকা নাই, যা করার এটা দিয়েই কর।
চারশো ঠিক আছে।
আর মদ খেয়ে আসছিস না তো ভালো হবে নাই,
না তো তুই তো মজাই দেখতে পাস।
দেখাই নিব। হ্যাঁ মদ খাই এলে।
পায়ে আসি, নিজেরটা হবে আর বউটাকে শান্তি করে দেবো আজকে।
এই মেঘটার কোনো জুত ফুট নাই। হ্যাঁ, রোদে মেলেছিলাম, কাট গেলা সব ভিজান দিল। আজকে কিসে করে যে আগুন ধরাবো কে জানে। শাড়িটাকে একদম আধ ভিজা করে দিল জলটা নামাই পরে, ভালো লাগে নাই খো। যাই শাড়িটা পাল্টাই আসি, তারপর কাজ করব।
হুম, শালা যেমন অবস্থা সেরকম ব্যবস্থা। হার বাঁধবো কেন? এত বড় পূজা হার বাঁধবো কেন? হুম, যেমন অবস্থা সেরকম ব্যবস্থা। যত জল হবি হ, ঠাকুর দেখা বন্ধ করবো না, কারো বন্ধ হবে না। বন্যা হয়ে যাক, টিউ কিনে নিয়ে আসবো একটা করে দরকার হলে, প্রত্যেক জনকার একটা করে টিউ। কই গো, লে আয় এদিকে আয়। আয়। কই ভিড়াচ্ছিস? আয় আয় এদিকে আয়। এই বাবা, এটা আরো কে রাখলে?
কি হলো?
আবার লে, তাকে বলেছি না আমি সন্তুষ্ট করে দেবো। দেখ,
এত এত শাড়ি জামা থাকতে আবার কি নিয়ে আলি এটা?
আরে বাবা,
হ্যাঁ দেখবো। আর তুই যে খাইয়ে এসেছিস?
খাইয়ে আসবো না তোকে আমি খিদা পেটে আসবো? এ বাবা,
আরে ওই খাবারের কথা বলি নাই আমি, এই যে মদ খাইয়ে খাইয়ে এসেছিস,
তাহলে কি? ওইটা ছাড়, এইটা দেখ, এইটা
মদে কি পেট ভরে? ও দেখবো, তুই যাওয়ার পর ভালো না কত জল পড়লো, অশান্তি করে রেখেছি জলটা।
তুই দেখ না, তুই লে দেখ কি এনেছে দেখ,
কাপড় তো আছে, আবার এইগুলা কি বটে? কাপড়ে বটে
দেখ না।
কি বাবা দেখি না।
হুম
কি বাবা কি সুন্দর প্যাকেট,
হুম, সুন্দর হলো না?
বাহ
খুশি হলি?
ভালো লাগছে সত্যি।
আমি তোকে বলেছি না খুশি করে দেবো। দুর্গা পূজায় জল হোক আর বন্যা হোক, বন্যা হোক ওখানে টিউব কিনে এনে দেবো, ওখানে গ্যারেজ গ্যারেজ যাবো, ওখানে গ্যারেজ থেকে টিউব এনে দেবো।
দেখি না আবার খুলতে লাগছি,
টিউব তো ভাসে ভাসে দুর্গা ঠাকুর দেখতে যাবে।
খুলতে লাগছি যে,
কেন হবে না?
এই লাগছি।
আস্তে আস্তে করলেই হবে।
তুই খাই খাই এসেছিস না, তার জন্য হচ্ছে, আমি খাই নাই।
হুম,
হুম, বাহ,
কেমন লাগছে বল?
ভালোই লাগছে, কিন্তু এগুলো প্লাস্টিক প্লাস্টিক লাগছে কেন?
হ্যাঁ
হ্যাঁ, এগুলো প্লাস্টিক প্লাস্টিক লাগছে যে।
হুম, তো প্লাস্টিক লাগবে না তো কি লাগবে? হ্যাঁ হুম, ওগুলাই তো জাদু।
ও, এটা কার জন্য? তোর জন্য বটে নাকি?
দেখ দেখ ভালো করে দেখ।
কি বাবা, এটা আবার রাবড় দেখাচ্ছে যে। এটা তো প্যান বটে, প্লাস্টিক প্যান আনি তো ঢুকাইছে।
হুম হুম,
এটা তো প্যান ঘরে থাকতে নতুন নতুন, কার জন্য বটে? আর কি করবি এটা? তুই বললি আমাকে খুশি করাবি নাকি? আর এইটা কি সব নিয়ে চলে এসেছিস?
হ্যাঁ তো খুশি তো হলি।
ওই আমি তো খুশি হই না, এটা এটা তোর জন্য তো। এটা প্যান্টটাকে আমি পরবো? আচ্ছা তো,
আরে এটা নিচ দিকটা বটে, গা কথা গা উল্টা দিকে বাইর করেছে।
ও নিচ দিকটা বটে।
হ্যাঁ তো নিচ দিকটা কি থাকে? প্যান্ট নাই তো লুঙ্গি পাবি তুই নাকি? হুম
না, আমি তো সেই শাড়ি পরি তো।
দেখ
আরে এটা তো প্লাস্টিক। কি বাবা, এটার আবার এত বড় বড় প্যাকেট? হ্যাঁ, এত বড় প্যাকেট হয় নাকি? দেখ না কি বটে।
কোথায় তুই পকেট দেখতে পাচ্ছিস?
এই তো, এই তো হাত ঢুকা যাচ্ছে।
এটা পকেট লয়, আমি মাতাল তো তুই তারা বেশি মদ খাইছিস নাকি?
কি বটে?
এটা মাথার টুপিটা বটে,
আমি কি বাবা,
দেখতে পাচ্ছিস কি বটে এটা? হ্যাঁ তোর কোনো তালাক জ্ঞান নাই, লেলানো কি তুই কুদরি চদি,
এটা তো আমি বুঝতে পারছি না, এটা কার জন্য বটে আর কি বটে?
তোর ছিট কপড়ি আছে মাথায়। এটা রেনকোট বটে, রেনকোট।
শীত কাপড়। এ বাবা, রেনকোট নিয়ে কি করবি?
কি করবি লে? তুই তো চিচাচ্ছিস তখন থেকে, এ বছর কি করে পূজা দেখবো, ডেলি জল হচ্ছে, এই তুমি গেলে তারপরও জল হচ্ছে, কি করবো? তো তোকে খুশি করাবার জন্য তোর যাতে পূজা দেখতে না অসুবিধা হয় ওই জন্য তো রেনকোট এনে দিলি।
তাহলে এটা তো আরো রেনকোটই আছে।
হ্যাঁ ওইটা আমার জন্যে।
এ বাবা, আমি আমার জন্য ছাতা আনতে পারতিস, এইসব আমি পরবো নাই, শাড়ি পরবো না, রেনকোট পরবো। একবারে কি জুতো দেখাবে আমাকে?
তুই এদিকে বলছিস কাদা লাগিয়ে যাবে, আর বলছিস ভিজেও যাবো, দুর্গা ঠাকুর কি করে দেখতে যাবো। রেনকোট পরবি না তো কি পরবি তুই?
কেন তুই আমার জন্য একটা ছাতা আনতে লাগলি?
চুপ কর, বেশি ফুটানি করিস না। তোর জন্য ছাতা হয়নি হইলো, তুই রেনকোট পরবি না আমি জানি, তোর কোনো এই নাই, তা তোর ঝকঝকা শাড়িতে দেখা যায়, তুই রেনকোট পরবি না। হ্যাঁ বল, তোর জন্য ছাতা হয়নি। হ্যাঁ বললে লে ছাতা, ঠিক আছে, পঞ্চাশ টাকার।
হ্যাঁ,
এগুলো চারশো তিনশো করে নিয়েছি, তিনশো তিনশো ছশো, পঞ্চাশ টাকা সাড়ে ছশো।
আর পয়সা কই?
দেড়শো টাকা আমি খাইছি, এক প্লেট ভাত পঞ্চাশ টাকা আর একশো টাকার এক বোতল জল।
এই যে ঝলমল হয়েছে। ঠিক আছে যা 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 জলদি করে ঠাকুর দেখতে যাবো যা।
ঢঙের একবারে।
এর সময় মুড হয়েছে, তুই যেটা খুশি রেনকোটটা তুই রেখে দে, আমি কিন্তু রেনকোট পরবো। যা তুই আগে ড্রেস কর, চ চ ড্রেস কর, চ তুই ছাতা পরে যাবি, তুই ছাতা নিয়ে যাবি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চ চ তুইও তুইও ড্রেস করবি চ।
চ চ।
না বাবা ছাতাটা ফুটাই, কোন সময় জল চলে আসবে, সব মেকআপ টেকআপ সব ধোয়ান যাবে। আরে তুই এখনো বেরাচ্ছিস না যে? মিয়া লোক হয়ে আমার সাথ হয়ে গেল। এই কই গো বেরাচ্ছিস না? না জলদি কর, জল চলে এলে আর বেরাতে পারবো নাই। আয় জলদি করে,
হুম দাঁড়া, তুই বাবা হাওয়া পড়াস তো, মেঘের ব্যাপার বটেই বাবা।
জলদি করে আয়, আয়, আয়। আয় জলদি করে।
হুম চ
দুর্গা পুজো দেখতে সবাই চলে গেল, আমরা আমরা কখন যাবো?
চ চ।
এইটা তুই কি করেছিস?
তাই বললাম না এটা আমারটা রেনকোটটা পরবো না নাকি, তোরটা তুই রেখে দিবি, তুই ছাতা আটকাবি জল, আর আমি কিসে আমার রেনকোট চাই বাবা, আমারও তো স্টাইল ফিস্টাইল নেই। চ।
এ মা, এটা তুই কি পরেছিস? এরকম কি কি পূজা দেখতে যায়?
কেন যাই না, আমি যাব। যে অবস্থা মেঘের তাতে তো এরকম করে যাওয়া আছে। কি পরবো জুতা? জুতা যাবে জল ভরে। হ্যাঁ
কি ঢঙের দেখাচ্ছে একবার, উপর দিকে রাঙ্কোট আর নিচ দিকে গামছা। লোকে কি বলবে বল না?
লোকে কি বলে, লোকে খাইতে দিবে, গুড় পিঠা দিবে আমাকে লোকে?
তাও না কত কত ভালো লোক দেখ দেখ যা, কত ভালো ভালো ড্রেস পরে যাচ্ছে।
সে পড়ুক কেন, ভিজবে, সুটসুটে আমি আসবে দেখাবো, আমি তো ভিজবো না, ভিতরটা তো আমার ভালোই দেখবে
তুই গামছাটা পাল্টায় প্যান্ট পরে আয় যা। আরে ঢুকছে নাকি?
না।
গামছাটা পাল্টায় প্যান্ট পরে আয়, নাহলে তোর সাথে আমি যাবো না।
তোর তো ঝামেলা শুধু, তুই মেলা দেখতে যা, আমি আমি তাড়াতাড়ি যাচ্ছি না, তুই একা যা।
না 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 আমার হবে নাই। ঠিক আছে চ, কিন্তু লোকে যেন না বুঝতে পারে যে ইয়ারা এক ঘরেরই বটে। কোনো কথা বলবি নাই, আমাদেরকে ভাবিও নাই, আর একদম পেছন পেছনে থাকবি, তাহলে ভালো হবে না বলে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে চ, তা পূজা দেখবোই, ছাড়ব না যতই জল।
বড় ঢং।